নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল শপিং মলে গিয়ে জিনিসপত্র কিনতে বেশিরভাগ মানুষ ভালোবাসে, কিন্তু শপিং মলে গেলে কোনো ঘড়ি দেখতে পাওয়া যায় না কেন? উত্তরটি হলো, শপিং মলের ডিজাইন এমনভাবে করা হয় যাতে মানুষ সময়ের কথা ভুলে গিয়ে বেশি সময় ধরে কেনাকাটা করতে পারে। তাই ঘড়ি না থাকলে মানুষ কম তাড়াহুড়ো করে এবং স্বাভাবিকভাবেই বেশি সময় ব্যয় করে, ফলে মলটি বেশি লাভবান হয়। তাছাড়া শপিং মলের উদ্দেশ্য হল গ্রাহকদের আরামদায়ক ও মনোমুগ্ধকর অভিজ্ঞতা দেওয়া, যেখানে তারা সময়ের চাপে না পড়ে কেনাকাটা করতে পারে। তাই শপিং মলে ঘড়ি থাকে না। পরের প্রশ্ন, ডাল খাওয়া উপকারী, এটা সকলেই জানে, কিন্তু প্রতিদিন ছোলার ডাল খেলে কি হয়? উত্তরটি হলো, ছোলার ডালে উচ্চ মাত্রার প্রোটিন থাকে যা পেশি গঠনে সহায়তা করে। তাছাড়া ছোলার ডালে থাকা ফাইবার হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। এছাড়া ছোলার ডালে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও ফোলেট থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হার্টের জন্য উপকারী। কিন্তু এতে উচ্চ মাত্রার ফাইবার ও কিছু অ্যান্টি নিউট্রিয়েন্ট থাকার কারণে কিছু মানুষের পেট ফেঁপে যেতে পারে। তাই প্রতিদিন ছোলার ডাল খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো, তবে পরিমাণের দিকে খেয়াল রাখা জরুরি। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে পাখি আকাশে উড়ে বেড়ায়, কিন্তু কোন পাখি জলের নিচে সাঁতার কাটতে পারে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে সব পাখি উড়তে পারে না, আবার কিছু পাখি ওড়ার বদলে জলের নিচে দুর্দান্ত সাঁতার কাটতে পারে, যার মধ্যে অন্যতম হল পেঙ্গুইন, পাতিহাঁস, পাতি গাংচিল এবং গ্যানেট। তবে গ্যানেট পাখি আকাশ থেকে জলে ঝাঁপ দিয়ে মাছ ধরে এবং 100 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে জলের নিচে সাঁতার কাটতে পারে। পরের প্রশ্ন, সাধারণত বিভিন্ন দেশের সমুদ্রের পাড়ে ভলিবল খেলতে দেখা যায়, কিন্তু ভলিবল খেলা পৃথিবীর কোন দেশে প্রথম খেলা হয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হল, ভলিবল খেলার সূচনা 1895 সালে যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটস অঙ্গরাজ্যে হয় এবং এটি প্রথম তৈরি করেন উইলিয়াম জি মর্গ্যান। আসলে William G Morgan basketball, tennis এবং হ্যান্ডবল থেকে অনুপ্রাণিত হয়ে এক ধরনের নতুন ইনডোর খেলা তৈরি করেন, যা বয়স ও ফিটনেস নির্বিশেষে সবাই খেলতে পারে, যা হলো ভলিবল। তবে এটি আজ পৃথিবীব্যাপী অত্যন্ত জনপ্রিয় একটি দলীয় খেলা। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় আগ্নেয়গিরি কোন দেশে অবস্থিত? উত্তরটি হল, পৃথিবীর সবচেয়ে বড় আগ্নেয়গিরি হল মাউনা লোয়া, যা হাওয়াই দ্বীপ যুক্তরাষ্ট্রে অবস্থিত। তবে সমুদ্র তলের নিচে এর ভিত্তি থাকায় পুরো আগ্নেয়গিরির উচ্চতা প্রায় 33,500 ফুট, যা পৃথিবীর সবচেয়ে উঁচু আগ্নেয়গিরি বানিয়েছে। আর এই আগ্নেয়গিরির আয়তন প্রায় 5271 বর্গ কিলোমিটার। পরের প্রশ্ন, কোন কোম্পানি সমুদ্রের আবর্জনা সংগ্রহ করে জুতা বানানোর কাজে ব্যবহার করে? উত্তরটি হল, সমুদ্রের আবর্জনা থেকে জুতা তৈরির জন্য বেশ কিছু কোম্পানি কাজ করছে। তবে এদের মধ্যে অন্যতম প্রধান এবং সুপরিচিত কোম্পানি হল অ্যাডিডাস কোম্পানি, যা পৃথিবী বিখ্যাত ক্রীড়া সামগ্রী প্রস্তুতকারী প্রতিষ্ঠান। পরের প্রশ্ন, ভারতের জাতীয় উৎসব কি? উত্তরটি হল, ভারতের তিনটি প্রধান জাতীয় উৎসব আছে যা সমস্ত দেশ জুড়ে উদযাপিত হয়। আর এই উৎসব হল প্রজাতন্ত্র দিবস, যা 26শে জানুয়ারি পালন করা হয়। আর দ্বিতীয় উৎসব হল স্বাধীনতা দিবস, যা 15ই আগস্ট পালন করা হয়। এবং তৃতীয় উৎসব হল গান্ধী জয়ন্তী, যা 2রা অক্টোবর পালন করা হয়। পরের প্রশ্ন, ভারতের কোন রেলওয়ে স্টেশনে প্রথমবার বৈদ্যুতিক রেল পরিষেবা চালু হয়? উত্তরটি হল, ভারতের প্রথম বৈদ্যুতিক রেল পরিষেবা চালু হয়েছিল 1925 সালের 3রা ফেব্রুয়ারি মুম্বাইয়ের ভিক্টোরিয়া টার্মিনাস থেকে কুরুলা স্টেশন পর্যন্ত। তবে প্রথম বৈদ্যুতিক ট্রেনটি ছিল ডিসি চালিত, যা মোট 16 কিলোমিটার দূরত্ব অতিক্রম করেছিল। পরের প্রশ্ন, কোন গ্যাসের গন্ধ নাকে গেলে মানুষ হাসতে শুরু করে?
উত্তরটি হলো, যে গ্যাসের গন্ধ নাকে গেলে মানুষ হাসতে শুরু করে সেটি হলো নাইট্রাস অক্সাইড, যা এক প্রকার রংহীন ও মিষ্টি গন্ধযুক্ত গ্যাস। আসলে এই গ্যাস স্নায়ুকে শিথিল করে এবং অনেক সময় হাসির অনুভূতি সৃষ্টি করে, তাই একে লাফিং গ্যাস বলা হয়। পরের প্রশ্ন, মাত্র 10টি কিশমিশ প্রতিদিন কি মিশিয়ে খেলে লোহার মতো শক্ত মোটা হয়ে উঠবে? উত্তরটি হলো, প্রতিদিন মাত্র 10টি কিশমিশ নিয়ে এক গ্লাস দুধে মিশিয়ে সামান্য মধু যোগ করে খেলে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে অপরাধের সংখ্যা সবথেকে বেশি? উত্তরটি হলো, ভারতের বিভিন্ন রাজ্যে অপরাধের পরিসংখ্যান সময়ের সাথে পরিবর্তিত হয় এবং এটি অপরাধের ধরন, রিপোর্টিং পদ্ধতি এবং স্থানীয় আইন প্রয়োগের কার্যকারিতার উপর নির্ভর করে। তবে সর্বশেষ সরকারি তথ্য অনুযায়ী জানা যায়, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র এবং মধ্যপ্রদেশ রাজ্যগুলি অপরাধের মোট সংখ্যায় শীর্ষে থাকে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।